ছি ছি, মা আবার এরকম হয় নাকি? আগে জানা ছিল না। বউকে এক ফোঁটাও ছেলের সাথে ঘেঁষতে দেয় না। ছেলে তাহলে কি দরকার ছিল বিয়ে দেওয়ার, বুঝেই উঠতে পারছি না। যদি বউকে ছেলের সঙ্গে নাই থাকতে দেওয়া হয় তাহলে ছেলেকে কেন বিয়ে দিতে গেল? এই কথাটাই বৌমার আর কি মনের মধ্যে বারবার আসছে। একদিন রেগে বলেই দিল, হ্যাঁ মা, আপনি আপনার ছেলের সাথে যখন আমাকে ঘেঁষতেই দিবেন না, থাকতেই দিবেন না, তাহলে কেন আমাকে বেকার আপনার ছেলের সাথে বিয়ে দিলেন? আমার জীবনটা কেন নষ্ট করলেন বলেন তো? তো বন্ধুরা, চলো আজকেও তোমাদের একটা মা ছেলের দুষ্টু মিষ্টির গল্প শোনাবো, যেই গল্প তোমরা খুব মজা পাবে আর আনন্দও পাবে। তো মার ভালোবাসার কাছে আর কি বউয়ের ভালোবাসা কিছুই না, তার জন্য মা বউকে আর কি গুরুত্ব না দিয়ে মাকে বেশি গুরুত্ব দেয়। তো স্বাভাবিক কথা, প্রত্যেকটা মেয়েরই একই কথা। যেই পরিবারে মারা বেশি ছেলে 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 করতে থাকে, সেই পরিবারে ছেলেদের কেন বিয়ে দেওয়া হয় বুঝি না। বউয়ের মূল্যর থেকে মার মূল্য যদি বেশি হয় তাহলে বিয়ে দেওয়ার কী দরকার আছে? পরের বাড়ির মেয়ের জীবনটা নষ্ট করার কী লাভ? কিন্তু কোনো মেয়েরাই বলে না যে তোমার মাকে ভালোবাসবে না, আমাকে ভালোবাসবে। মা মার জায়গায় আর বউ বউয়ের জায়গায়। কিন্তু ছেলে তো বুঝতেই চাইছে না। এই ছেলে মার আঁচল ধরে থাকে সারাক্ষণ। ছেলের নাম আবির। আবির বরাবরই মার নেওটা, মাকে এত ভালোবাসে, মানে মাকে ছাড়া কিছুই বোঝে না। কোথাও যদি মা একদিনের জন্য যায় তাহলে মার কাপড় নিয়ে এসে মার কাপড়ের গন্ধ শুঁকতে থাকে, মানে মনে হয় যেন একদম ছোট্ট একটা বাচ্চা। এদিকে আবির বুড়া একটা ধাড়ি হয়ে গেছে ছেলে, বিয়ে হয়ে গেছে, তাও মা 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 করতে থাকে। কোন বাড়ির মেয়ে এসে সহ্য করবে? বিয়ে তো হলো, বিয়ে তো লোক মানে লোকের মুখ বন্ধ করার জন্য বিয়ে দেওয়া হলো। মার তো এতটুকুই ইচ্ছা ছিল না আবিরের বিয়ে হোক। এমনকি যেদিন আবিরের বিয়ে হচ্ছে, মা যখন আর কি আবিরকে রেডি করাচ্ছে, বউ আবির বিয়ে করতে যাবে, ওই সময় মা how how করে কাঁদছে, how how করে কাঁদছে। ওই দেখে ধ্যারা ভেড়া ধ্যারা আবির ওই দেখে ও কান্না শুরু করছে।
ওই দেখে এত কান্না শুরু করছে, আশেপাশের লোক মুখের উপর বলেই দিল, মা নেওয়াটা ছেলে এর আগে কোনো দিন দেখিনি। কী রে আবির, তুই কি এমন ভাব করছিস? তুই তো একটা ছোট মনে হয় বাচ্চা, তুই তো বিয়ে করতে যাচ্ছিস, বউ আনতে যাচ্ছিস। আবির বলল, তুই বুঝবি না, আমার মাকে আমি যে কতটা ভালোবাসি তুই জানিস না। মা কান্না করছে দেখে আবিরও কান্না করা শুরু করে দিয়েছে। তারপরে যাই হোক, আবিরকে বিদায় দিয়ে মা মন খারাপ করে বসে আছে। আবিরের বাবা বলছে, হ্যাঁ গো, মন খারাপ করছো কেন? তোমার জন্য বউ নিয়ে আসছে, একটা সাথী নিয়ে আসছে। আবিরের বাবার উপর আবিরের মা রেগে গেল, আমার দরকার নেই সাথী, ছেলেটা আমার কাছ থেকে এখন পর হয়ে যাবে, ছেলেটা আমার থেকে দূরে সরে যাবে, আমি চাই না, আমি চাই ছেলে সারা জীবন আমার কাছেই থাকুক। আবির বাবা বলল, এগুলো কি কথা বলো, ছেলে বড় হয়েছে, ছেলেকে তো বিয়ে দিতেই হবে, তার জন্য তুমি আবিরকে দূরে বিয়ে দিবে না, আবিরকে তোমার কাছে রেখে দিবে, এগুলো কি? আমরা যখন থাকবো না তখন কি করবে? তখন আবিরের সঙ্গী হিসাবে কে থাকবে? আবিরের মা বলল, ওসব আমি বুঝি না, ওসব আমি পছন্দও করি না, আমি চেয়েছিলাম আবির আমাদের সাথে এরকমভাবেই থাকবে, আবির আমাকে আগের মতন যেরকম ভালোবাসতো এখনও সেরকম ভালোবাসবে, কিন্তু এখন তো আবির আর আমাকে ভালোবাসবে না গো, আবির আমার পর হয়ে যাবে। এই বলে আবিরের মা মন খারাপ করে আবার চিল্লা চিল্লি করে কাঁদতে লাগলো। আবিরের বাবা সান্ত্বনা দিল। তারপরে বাড়িতে বিয়ে করে আবির বউ নিয়ে ঢুকলো। অমনি যখন আবির বউ নিয়ে বাড়িতে ঢুকলো, তখন যখন আবিরের হাতে হাত দিয়ে আবিরের বউ ঢুকছে বাড়িতে, মানে শাশুড়ি মা আবিরের মা বরণ করছে, তখনই আবিরের মা রাগ উঠে গেল। কেন আমার ছেলের, মানে আবিরের মা বলছে, কেন আমার ছেলে হাত ধরবে পরের বাড়ির মেয়ে? ওনার সহ্য হলো না। এই দেখে আবিরের মা আর বরণ করলো না। আবিরের মা ঘরে চলে আসলো রাগ হয়ে। ওই বউ দেখে চমকে গেল, একই দৃশ্য, একই আমার শাশুড়ি মার স্বভাব, এরকম কেন হলো? বিয়ে নিজের হাতে দিল, এখন এরকম করছে। আবিরের বউ বুঝতে পারেনি। কোনো রকম বরণ টরণ করে জোর জবরদস্তি করে ঘরে নিয়ে আসলো। তারপরে আস্তে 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 আবির যখন দেখছে কথা বলছে ঘর বন্ধ করে বৌমার সাথে, বৌমা পার্সোনাল কথা বলছে, বউ স্বাভাবিক বিয়ের পরে নতুন কথা বলছে, আবির অত আসছে না, কথা বলছে না। আবিরের মা কুক কুক দিয়ে কান্না শুরু করছে জোরে জোরে, ওরে আমার কি হলো রে, কি হলো, সর্বনাশ হলো, কি হলো কি হলো। আবির দৌড়ে ঘরে আসলো মার কাছে, মা কি হয়েছে? আবিরের মা বলছে, জানিস না বৌমা আসার পর থেকে তুই তো আমার সাথে কথাই বলছিস না, তুই দূরে দূরে সরে আছিস, কেন এরকম করছিস? আবির বলল, পরের বাড়ির বউ নিয়ে আসছি তো, পরের বাড়ির মেয়ে নিয়ে আসছি তো, একটু সময় দিতে হবে মা, তার জন্য ওর সাথে কথা বলছি, নতুন পরিবেশ, নতুন সব কিছু। এই শুনে আবিরের মা চিল্লা হল্লা করে কাঁদতে থাকলো, ও আমার মনে হয় মূল্য তোর কাছে আর নেই না, তোর পরের বাড়ির মেয়ের মূল্য তোর কাছে বেশি। আবির চিল্লায় উঠে বলল, কি বলছো মা তুমি, তোমার মূল্যই আমার কাছে সব থেকে বেশি, আমার বউয়ের থেকে তোমার মূল্য আমার কাছে বেশি। এই বলে আবির মাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছে, মা কেঁদো না, আমি আছি, তুমি চিন্তা করো না। এই কথা শুনে নিয়েছে ওই আবিরের বউ। আবিরের বউ চক্ষু একদম উপরে উঠে গেছে, এ কি আমি দেখলাম, এ কি আমি শুনলাম। তারপরে এরকম নতুন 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 যাচ্ছে, কিছুই বলতে পারছে না। একদিন ঘর বন্ধ করে আবির কথা বলছিল, আবিরের মা দরজার পাশে এসে সব কথা শুনে নিয়েছে। অমনি আবিরের বউ আবিরের মার পায়ের ছাপ দেখতে পেরেছে, ছায়ার মতন কে যেন দাঁড়িয়ে আছে। ওই দেখেই আবিরের মা ফট করে সরে যেতে যাচ্ছিল। যখন বৌমা টের পেয়ে গেছে আবিরের বউ, তখন আবিরের বউ নিঃশব্দে গিয়ে ধুম করে দরজাটা খুলে ফেলছে। খুলেই দেখে আবিরের মা। আবিরের বউ জোরে বলল, ছি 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 মা, আপনি কেমন ধরনের মানুষ, আপনার ছেলেকে বিয়ে কেন দিচ্ছেন? আপনি কেনই বা দিতে গেলেন? যদি আপনার ছেলেকে সারা জীবন আপনার কাছে রাখতে চান, তাহলে বিয়ে দিতে গেলেন কেন? শাশুড়ি মা বলল, বৌমা কেন এমন করছো, সামান্য জিনিস নিয়ে অশান্তি করার কি আছে? আবির বলল, কি হয়েছে? আবিরের বউ বলল, দেখো আমরা দুজন মিলে কথা বলছিলাম, অমনি সময় তোমার মা দরজার পাশে এসে দাঁড়িয়ে আমাদের কথা শুনছে, আমরা কি করছি না করছি সব দেখছে, এরকম কেন গো তোমার মা? ওই শুনে আবির রেগে আবিরের বউকে একটা ঠাস করে চড় মারল।
আবিরের বউ বলল, সে কি, তুমি আমাকে চড় মারলে? আবির বলল, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? না হয় আমাদের কথা একটু শুনছেই আমার মা, তাই কি হয়েছে? তার জন্য তুমি আমার মাকে এইভাবে বলবে? তোমার বাবা মা কিছু শিক্ষা দেয়নি গুরুজনদের সাথে কেমনভাবে কথা বলতে হয়? তোমার না শাশুড়ি মা, তুমি এইসব কথা কেন বলছো মাকে? মা না হয় একটু দরজার পাশে দাঁড়িয়ে শুনছে, তার জন্য তুমি মাকে এইরকমভাবে কথা বলবে? আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ছি, মা দেখি যা বলছে তাই ঠিকই বলছে। তুমি আমার সামনের থেকে সরে যাও। বৌমা চিৎকার করে রেগে বলল, তুমি তোমার মাকে দোষ না দিয়ে তুমি আমাকে চড় মারলে? কীরকম পুরুষ তুমি? তোমার মধ্যে কোন পুরুষত্ব আছে? বাহ বাহ বাহ, আগে তো জানা ছিল না তুমি এরকম আবির। তাহলে তোমার বাড়িতে আমি আসতামই না, তোমাকে আমি বিয়েই করতাম না, থাকতা তুমি তোমার মাকে নিয়ে। কি দরকার ছিল তোমার মার তোমাকে বিয়ে দেওয়ার? আর আপনাকে বলছি শাশুড়ি মা, আপনি যখন ছেলে ছেলে করেন তো আপনার ছেলেকে যখন পরের বাড়ির মেয়ের সাথে দেখে সহ্যই করতে পারবেন না, তাহলে আপনার বিয়ে দেওয়ার কি দরকার ছিল? এরকম নাটক করার কি দরকার ছিল? শাশুড়ি মা রেগে বলল, বৌমা ছোট মুখে বড় কথা বলবে না, তুমি একটা মানে এমন মানুষ, ছি, তুমি যদি আমার সংসারে থাকো আমার সংসার ছারখার হয়ে যাবে। আবির বলছে, চুপ করো, তোমাকে বলছি, তুমি কথা বাড়াবে না, তুমি আমার মুখের সামনে থেকে সরে যাও, আমি তোমাকে সহ্য করতে পারছি না। আমার মাকে যে অপমান করবে আমি তাকে সহ্য করতে পারি না। আবিরের বউ কোনো মতেই চুপ থাকছে না। আবিরের বউ বলছে, কেন আমি চুপ থাকবো কেন? আমি পরের বাড়ির মেয়ে বলে আমি চুপ থাকবো? আমার কোনো সম্মান নেই, আমার কোনো অধিকার নেই? আমি জোর জবরদস্তি করে তোমার ঘাড়ে আসছি যে তুমি আমার সাথে এইভাবে মানে কথা বলবে, আমাকে এইভাবে অপমান করবে? তাহলে সত্যিটাই তো বলে দিয়েছি, তাহলে কিসের এত মানে রাগ? তোমাদের যদি মা ছেলের এতই দরদ, এতই ভালোবাসা থাকে, মা সহ্য করতে পারবে না পরের বাড়ির মেয়ে আসলে, তাহলে তোমার মার কি দরকার ছিল বিয়ে দেওয়ার? ও লোকের মুখ বন্ধ করার জন্য। আবির বারবার বলছে, চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, তোমাকে কিন্তু বলছি চুপ থাকো, তুমি কথা বাড়াবে না। আবিরের মা চিৎকার করে কাঁদতে লাগলো, বাবু এ কি রূপ দেখছি, এ কি দেখছি, বৌমা এত মুখে মুখে কথা বলে, বৌমার তো কোনো শিক্ষাই নেই, কোনো গুণই নেই, শুধু নামেই পড়াশোনা করেছে। বৌমা রেগে বলল, আহা হা হা, ঢঙের কথা, নাটকের কথা, উচিত কথা বললে শিক্ষা নেই, আর আপনি যে সমস্ত কাজগুলো করছেন খুব ভালো শিক্ষা, আপনার বাবা মা কি এসব শিক্ষা দিয়েছে? এগুলো আবিরের বউ অনবরত একদম মানে ঝরঝরঝর করে বলতেই বলতেই লাগলো, কিছুতেই মুখ বন্ধ করতে পারছে না। আবির রাগ হয়ে আবিরের বউকে বলল, তুমি যদি এবার এখান থেকে না সরো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আবিরের বউ বলল, আর কি খারাপ করবে, নতুন বউয়ের গায়ে তুমি হাত তুললে, আমার থেকে মূল্য তোমার মার বেশি, বউয়ের থেকে মূল্য তোমার মার, তাহলে তোমার কাছে মূল্য তাহলে তোমার মার যখন এতই, তাহলে তুমি কেন বিয়ে করতে গেলে, আমার জীবনটা কেন নষ্ট করতে গেলে আমি বুঝলাম না। তুমি তো আমাকে বিয়ের আগে এতবার কথা বলেছ, একবারও তো বলনি তুমি তোমার মা ছাড়া কিছুই বোঝো না। এমনকি আমরা যদি কিছু পার্সোনাল কথা বলি সেটাও তোমার মা কান পেতে শুনবে, এটা খুব ভালো শিক্ষা, আর এটাতে তুমি কিছু বলতে পারবে না। আমি যখন উচিত কথাটা বলে দিয়েছি তখন আমার কোনো শিক্ষা নেই না, আমার কোনো কালচার নেই। বাহ বাহ বাহ, কি দারুণ বিচার! এই ফ্যামিলি এত বাজে আমি জানতাম না। আবির বলছে, তোমার কিন্তু অতিরিক্ত মুখ হয়ে গেছে, এত মুখ তুমি করবে না, নতুন বউ নতুন বউয়ের মতন থাকবে। আবিরের বউ বলছে, উচিত কথা বললে তখন সবাই খারাপ ভাবে।